নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আপনারা সবাই তাকিয়ে আছেন, এনআরসি হচ্ছে এনআরসি হচ্ছে, সাধারণ মানুষরা কিন্তু প্রচণ্ড বিভ্রান্তির মধ্যে রয়েছে। তো এই এনআরসি হলে আপনারা কি করবেন, কিভাবে আপনি এর থেকে পরিত্রাণ পাবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন, আমরা লোকমুখে শুনতে পাচ্ছি যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে, তা না হলে কিন্তু তাড়িয়ে দেওয়া হবে বা গ্রেপ্তার করা হবে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তা দু হাজার দুই সালে voter list আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং আপনার নাম রয়েছে কিনা কিভাবে বুঝবেন, এ টু জেড জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমি সরাসরি অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো এডিট ভিডিও নয়, একদম ডাইরেক্ট অন স্ক্রিনে সরাসরি আপনাদেরকে আমি ডাউনলোড করে দেখিয়ে দেবো। জেলাভিত্তিক ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার লিস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবং জেলার ভিতরে গ্রামের নাম আপনাদেরকে উল্লেখ করে আমি দেখিয়ে দেবো। একদম সরাসরি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো, কোনো এডিট করে নয়। এবং জানিয়ে রাখি কিভাবে আপনারা বুঝবেন যে এইখানে নাম থাকলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবেন, কি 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 করবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা দেখে নিই। এটি দু হাজার দুই সাল বা তিন সালে voter list download করার জন্য আপনাদের ফোনে যে কোনো ব্রাউজার একটি খুলে নেবেন। আমি ক্রোমটা খুলে নিচ্ছি, আপনাদের সামনে কিন্তু অন স্ক্রিনে সরাসরি আমি দেখাচ্ছি। তারপরে আপনারা কি করবেন, সার্চ বারে এখানে টাচ করবেন, এখানে লিখবেন, কি লিখবেন আমি বলে দিচ্ছি, সিইও, ভালো করে দেখে নেবেন, সিইও। এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখাটা দেখে দেখে লিখবেন। আমি বলে দিচ্ছি C E O W E S T B E N G A L dot N I C dot in, এই লেখাটা লিখবেন, অর্থাৎ E C O West Bengal dot N I C dot in, এই লেখাটার পর এখানে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এরকম পেজ খুলে যাবে। আপনারা কিচ্ছু করবেন না, এখানে একটি খেয়াল করুন, দেখুন এখানে একটি লেখা উঠছে, এই যে একটি লেখা চলছে, এই যে দেখুন একটি লেখা চলছে, এই লেখাটা খেয়াল করুন। এই যে এখানে লেখা উঠছে দু হাজার চব্বিশ ওয়েস্ট বেঙ্গল, পরপর লেখাটা খেয়াল করুন। তারপর এই যে দেখুন লেখা উঠেছে দু হাজার দুই, এই লেখাটার উপরে আপনি একবার টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ খুলে গেল এবং এখানে দেখুন এখানে লেখা উঠেছে দু হাজার দুই সালের voter list. তারপরে এই যে দেখুন নিচের দিকে জেলার কিন্তু নাম রয়েছে, প্রত্যেক জেলার নাম রয়েছে, যে সমস্ত জেলাগুলোর নাম আপডেট হয়েছে এ পর্যন্ত, আজকে পর্যন্ত, অর্থাৎ voter list যাচাইকরণ শেষ হয়েছে, সেই সমস্ত জেলার নাম কিন্তু এখানে রয়েছে। আমি জেলাগুলোর নাম এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে রয়েছে দেখুন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। তারপরে আমরা দেখে দিচ্ছি আর ওঠেনি। এই সমস্ত জেলাগুলোর কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ voter list ঠিক করা হয়ে গেছে, তাই আপলোড দিয়ে দিয়েছে। এবার চলুন আমি জেলা ভিত্তিক ক্লিক করে আমি দেখাচ্ছি। আমি আপনাদেরকে মালদা জেলাতে ক্লিক করছি। এই যে দেখুন মালদা জেলাতে ক্লিক করবেন।
মালদা জেলাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পরবর্তী পেজ খুলে গেছে। দেখুন দু হাজার দুই সালে voter list মালদা, এখানে লেখা ডিস্ট্রিক্ট মালদা, এখানে কিন্তু লেখা উঠে পড়েছে। তারপরে আপনার কি করবেন, আপনি কোনটার মধ্যে পড়ছেন, কোন ব্লকের মধ্যে আপনি পড়ছেন সেখানে কিন্তু ক্লিক করবেন। আমি এখানে গাজোলে ক্লিক করছি প্রথমে, দেখি কি লেখা আসছে। গাজোলে ক্লিক করলাম, এই যে দেখুন গাজোলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কি দেখতে পাচ্ছেন, এখানে গাজোলে কোথায় কোথায় ভোট হয়েছে, কোন কোন স্কুলে ভোট হয়েছে, টোটাল লিস্ট কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ মালদা জেলার কিন্তু আপডেট হয়ে গেছে। দেখুন এখানে পরপর কিন্তু রয়েছে সমস্ত স্কুলের নাম, যতগুলো স্কুলে কিন্তু ভোট হয়েছে। এবার আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন সেই স্কুলটা কিন্তু খুঁজে বার করবেন। এখানে ভালো করে দেখে নেন, আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন সেই স্কুলটা খুঁজে বার করবেন। আমি প্রথমটাই দেখাচ্ছি। এই যে প্রথমে আপনি যদি এই স্কুলে ভোট দিয়ে থাকেন তাহলে এই যে ফাইনাল রোল এখানে ক্লিক করবেন। আপনি যে স্কুলটা হবে সেই স্কুলটা কিন্তু আপনি খুঁজে নেবেন এর মধ্যে দিয়ে এই ফাইনাল রোলের মধ্যে ক্লিক করবেন। আমি প্রথম ফাইনাল রোলটাই ক্লিক করছি, দেখি কি আসে। এই যে দেখুন পরপর খুলে গেল, একদম সুন্দরভাবে বাংলাতে কিন্তু লেখা রয়েছে, পরপর কিন্তু খুলে গেছে, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। আপনারা মন দিয়ে দেখে নেবেন, পড়বেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন প্রচুর নাম কিন্তু এখানে রয়েছে। কি কি লেখা আছে আমি বলে দিচ্ছি। প্রথমে নাম রয়েছে, তারপর পিতা বা স্বামীর নাম রয়েছে, তারপর লিঙ্গ রয়েছে, ছেলে না মেয়ে, তারপরে বয়স রয়েছে, তারপরে ডান দিকে সবার শেষে রয়েছে ভোটার নম্বর, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা কিন্তু ডান দিকে রয়েছে। এখানে কিন্তু ষোলোটা পেজ রয়েছে। হ্যাঁ, এই ষোলোটা পেজ কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন আপনার নামটি কোথায় রয়েছে, কোন পেজে রয়েছে, সেই পেজটি কিন্তু আপনি ডাউনলোড করে জেরক্স করে রেখে দিতে পারেন। সরকারি আধিকারিকরা আসলে আপনি যাতে সহজে তিনাদেরকে দেখাতে পারেন। তা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এবং এইটি ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এই যে ফোনের থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী একটি জায়গা দেখতে পাবেন। তারপর আপনি এই যে ডাউনলোড, এখানে আপনারা কি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তারপরে আপনি ওপেন করবেন, এরকমভাবে দেখতে পাবেন। তারপরে আপনাদের নামটা কোথায় রয়েছে ভালো করে কিন্তু দেখে নেবেন। বুঝতে পেরেছেন? আমি ব্যাকে যাচ্ছি, তারপরে জেলা আছে কিনা আমি দেখে নিই। এই যে তারপরে আমি নদিয়া জেলার নামটা আমি ক্লিক করছি, মালদার পর নদিয়া রয়েছে, নদিয়া জেলাতে ক্লিক করলাম, কি আসে দেখ, এই যে নদিয়া জেলা পরপর কোথায় কোথায় ভোট হয়েছে প্রত্যেক ব্লকের নাম কিন্তু এখানে চলে এসছে। আমি প্রথমটায় ক্লিক করছি করিমপুর, দেখো প্রথমে লেখা আছে করিমপুর, আমি করিমপুরে ক্লিক করছি, কি আসে দেখি। এই যে দেখুন এটা ব্যাড লাক, করিমপুর জেলার কিন্তু করিমপুরের কিন্তু এখনও পর্যন্ত আপডেট হয়নি। নদিয়া জেলার করিমপুর এখানে দেখুন লিখে দিয়েছে এবং এখানে ফাঁকা রয়েছে। অর্থাৎ কি বুঝলেন, নদিয়া জেলার ভিতরে করিমপুরে এখানে এখনও পর্যন্ত voter list আপডেট হয়নি সরকারি তরফ থেকে, তার ফলে এখানে কিন্তু কিচ্ছু দেখাচ্ছে না, ফাঁকা। চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই কিন্তু আপডেট হয়ে যাবে। তারপরে আপনারা কিন্তু এইভাবে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। করিমপুরের এখনও পর্যন্ত কিন্তু voter list আপডেট হয়নি, ভালো করে মন দিয়ে শুনে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনের নিচের দিকে এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখবো, আপনারা প্রত্যেক দিন একবার করে খুলবেন এবং আপনার জেলা খেয়াল করবেন, তারপরে জেলার ভিতরে ব্লক খেয়াল করবেন, তারপর গ্রাম ভালো করে মন দিয়ে দেখে নেবেন আপনার নামটা রয়েছে কিনা, কারণ এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর ডকুমেন্ট হিসেবে এই ভোটার তালিকায় কিন্তু দেখবে সরকারি তরফ থেকে। এই আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে একদম শেষের দিকে দিয়ে রাখবো, আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম পেজে কিন্তু পৌঁছে যাবেন। তারপরে আপনারা কিন্তু পরপর স্টেপগুলো দেখে নেবেন যেভাবে আমি দেখালাম। তা ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখছি আপনাদেরকে এই ভিডিওটা কাজে এসেছে এবং কাজে আসলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং যেসব জেলাগুলোর এখনও পর্যন্ত আপডেট হয়নি সেই সব জেলাগুলো যখনই আপডেট হয়ে যাবে সরাসরি অন স্ক্রিনে কিন্তু আমি দেখিয়ে দেবো এবং আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। এবং এনআরসির জন্য কি কি কাগজপত্র আপনাদেরকে জেরক্স করে রেডি রাখতে হবে সব কিছু পরবর্তী বা নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসব। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার।